ফরমাইন, ও মালিকুল মাউত, আমার উম্মতের যা সকরাতের বিপদ সারা আমার উপরে ডালিয়া আমার উম্মতের মউতের অবস্থাটারে তুমি সহল করি দেও। আল্লাহর হাবিবর হালত দেখিয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আরে আমার আল্লাহর হাবিবর উম্মত, কোন ব্যক্তির মরণের সময় কোন কঠিন অবস্থা দেখিয়া তোমরা ধারণা করিও না যে এই ব্যক্তি গুনাহগার। আল্লাহর হাবিবর রূহ মোবারক কবজ করা হইছে আমার সিনার আর গলার মাঝখানো সর মোবারক রাখিয়া। আল্লাহর হাবিবর যে পরিমাণ সদমা গুজরিছে, এই পরিমাণ সদমা গুজরিলে কোনো মানুষ ইমান লইয়া যাইতে পারত নাই। রূহ মোবারক নিকলি যাইতে সময় আমরার মায়ের রেওয়ায়ত করেন, এমন এক খুশবু আমার নাকো লাগলো, আমার জীবনে এইভাবে কোনো খুশবু শুনছি না, কোন আলোচনাতে আমি শুনছি না। আল্লাহর হাবিবর রূহ মোবারক যেই সময় বাইর হইল, সেই সময় মানে খুশবু লাগলো। মুমিনের রুহের মাঝে খুশবু হয়ে যায়, আর যারা কাফির এরার রুহের মাঝে দুর্গন্ধ হয়ে।